নমস্কার, আমি প্রবীর। আজ আমরা শুরু করছি আরও একটি প্রশ্নপত্রের সমাধান, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ হাই স্কুল এবং হুগলি ব্রাঞ্চ গভর্নমেন্ট স্কুলের যে প্রশ্নপত্রটি তোমরা এখন আমাদের ভিডিওর পাতায় দেখতে পাচ্ছ তার সমাধান করব। তার আগে সকলকে আবারও বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তার পাশাপাশি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর সেই সঙ্গে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। সেই সঙ্গে তোমাদের বলে রাখি যে যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে এক প্রকার বিভিন্ন বিদ্যালয়ে, দুই থেকে বারো তারিখের মধ্যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে যাবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। তো সেই কারণে সেই সমস্ত বিদ্যালয়ে যাদের পরীক্ষা হয়ে যাবে তারা অবশ্যই তাদের প্রশ্নপত্রগুলো আমাদের পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমরা যথাসম্ভব সেই সমস্ত প্রশ্নপত্রের সমাধানও করে দেবো, যাতে করে অন্যান্য বিদ্যালয়ের পরীক্ষার্থীরা সেই প্রশ্নগুলির সমাধান করে উঠতে পারে। তো দেখো, আজকের পর্বের আমাদের যে অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্ন, সেখানে রয়েছে দশটি প্রশ্ন। এই দশটি প্রশ্নে আছে দশ নম্বর। তো প্রথম প্রশ্নে বলা রয়েছে এখানে তিন কোটি ছিয়াশি লক্ষ বাহান্ন হাজার এই আটত্রিশ কোটি পঁয়ষট্টি লক্ষ উনতিরিশ হাজার পঁচিশ সংখ্যাটির দুটি দুইয়ের স্থানীয় মানের পার্থক্য কত? এখানে দুইয়ের স্থানীয় মানের পার্থক্য, একটা দুই রয়েছে এক দশ শত হাজার, অর্থাৎ এখানে কুড়ি হাজার, একটা হলো কুড়ি হাজার, আরেকটা রয়েছে দশকের ঘরে অর্থাৎ কুড়ি। তাহলে কুড়ি হাজার থেকে কুড়ি বিয়োগ যদি করি আমরা তাহলে কত হবে না, এক্ষেত্রে শূন্য, দুই কয় দাও দশ, আট দাও দশ, এক কয় দাও দশ, নয় দাও দশ, এক কয় দাও দশ, নয় দাও দশ, এক কয় দাও দুই, এক দাও দুই, অর্থাৎ উনিশ হাজার নশো আশি। তাহলে দুইয়ের স্থানীয় মানের পার্থক্য হবে উনিশ হাজার নশো আশি। এবার দেখো একের দাগে দুইয়ের প্রশ্ন, এখানে বলা আছে আঠেরোশো বাহাত্তর এর কাছাকাছি দশের গুণিতকে পূর্ণ সংখ্যা কী হবে না, যেহেতু আঠেরোশো বাহাত্তর আছে তাহলে এটা একশো এর গুণিতকের কাছাকাছি পূর্ণ সংখ্যাটা হবে উনিশশো, উনিশশো। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, একের তিন বলছে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের সমষ্টি তিন হলে ভগ্নাংশটি কত? লব এবং হরের সমষ্টি বলেছে এখানে তিন, যেহেতু আমরা জানি কি প্রকৃত ভগ্নাংশের হর বড় হয় লব অপেক্ষা, তাহলে এক আর দুয়ে যোগ করলে তিন হয়, অর্থাৎ এক্ষেত্রে আমরা যোগফল যেহেতু তিন তাহলে ভগ্নাংশটা হবে একের দুই, অর্থাৎ এই লব এক আর হর হবে দুই, এক আর দুয়ে যোগ করলে হয় তিন, একের দুই ভগ্নাংশ হবে। এবার দেখো চারের দাগের প্রশ্ন, এমন দুটি মৌলিক সংখ্যা লেখো যাদের যোগফল একটি মৌলিক সংখ্যা। তাহলে দুটো মৌলিক সংখ্যার লিখতে বলেছে যাদের যোগফল হবে মৌলিক সংখ্যা, যেমন দুই আর তিন, এদের যোগ করলে হবে কত না পাঁচ, তাহলে সংখ্যা দুটো হলো দুই এবং তিন, যাদের যোগফল হচ্ছে পাঁচ, এই দুই এবং তিন হবে উত্তর।
তাহলে উত্তর হলো দুই কমা তিন। এবার বলেছে দেখো পাঁচের দাগের প্রশ্ন একের পাঁচ, এখানে বলা আছে চার কমা নয় কমা এক কমা শূন্য কমা দুই কমা সাত কমা তিন এই অঙ্কগুলি দিয়ে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। তাহলে সাত অঙ্কের যে বৃহত্তম সংখ্যাটা হবে সেটা হবে nine seven four three two one zero, এটা হবে, অর্থাৎ ন কোটি চুয়াত্তর লক্ষ তিন হাজার দুশো দশ, এটা হবে সংখ্যাটা। এবার রোমান সংখ্যায় লেখো বলেছে উননব্বই। এখানে উননব্বই সংখ্যাটাকে আমরা কিভাবে লিখতে পারি না, এক্ষেত্রে আমরা লিখব দেখো এখানে এল লিখব, তারপর তিনটে এক্স, তারপর লিখছি I x, অর্থাৎ আমরা সবগুলোকে এই এল এর ডান দিকে লিখেছি, অর্থাৎ সবগুলোই কী হবে যোগ হবে। তাহলে পঞ্চাশ আর এই তিনটে এক্স মানে হলো তিরিশ, তার মানে আশি, আশি আর এটা হলো নয়, I x মানে হলো নয়, তাহলে হলো কি না উননব্বই। তাহলে এভাবে লিখতে পারি রোমান সংখ্যায়। এবার সাতের দাগের প্রশ্নে বলা আছে টু এক্স প্লাস ওয়াই এই বীজগাণিতিক সংখ্যামালাকে কোথায় লেখো, তার মানে এক্স এর দ্বিগুণের দ্বিগুণের সঙ্গে সঙ্গে ওয়াই যোগ ওয়াই যোগ এভাবে লিখব। তারপরে দেখো আটের দাগের প্রশ্ন, এখানে রয়েছে ফোর এন সংখ্যক ত্রিভুজের বাহুর সংখ্যা কত হবে। একটা ত্রিভুজের বাহুর সংখ্যা হয় তিনটে, তাহলে ফোর এন সংখ্যক ত্রিভুজের বাহুর সংখ্যা হবে ফোর এন ইন্টু থ্রি, অর্থাৎ টুয়েলভ এন সংখ্যক, টুয়েলভ এন সংখ্যক বাহু। এবার নাইনের প্রশ্ন কি রয়েছে না প্রদত্ত সংখ্যামালাটিকে কোথায় লেখো। এখানে আছে P by three minus four, তাহলে এটাকে আমরা ভাষা দিয়ে লিখব পি এর তিন ভাগ থেকে তিন ভাগ থেকে চার বিয়োগ চার বিয়োগ এভাবে লিখতে পারি। এবার দেখো দশের দাগের প্রশ্ন, এখানে আছে ফোর সেমি, থ্রি সেমি ও এইট সেমি রেখাংশ দিয়ে নিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব হবে কিনা কারণ সহ লেখো। এখানে ক্ষুদ্রতম যে বাহু দুটো তাদের যোগফল হলো চার আর তিনে সাত, আর এটা বৃহত্তমটা বৃহত্তমই থেকে যাচ্ছে, তাহলে ক্ষুদ্রতম বাহুদ্বয়ের যোগফল এখানে চার যোগ তিন অপেক্ষা বৃহত্তম বাহু বৃহত্তমই রয়েছে, তাই এক্ষেত্রে কি হবে না ত্রিভুজটা আঁকা সম্ভব নয়, তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব নয়, চার যোগ তিন অপেক্ষা আট বড়, তাই ত্রিভুজটা আঁকা যাবে না। এবার দেখো এই একের দাগের শেষ প্রশ্ন বলেছে আট সেমি ব্যাস বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ কত হবে। ব্যাসার্ধ সমান কি না ব্যাসের অর্ধেক, অর্থাৎ আট বাই দুই সমান সমান চার সেমি, তার মানে বৃত্তটির ব্যাসার্ধ হবে চার সেমি। তো এই ছিল আমাদের আজকের পর্বের একের দাগে অর্থাৎ অতি সংক্ষিপ্তধর্মী যে প্রশ্নগুলো তার সমাধান। এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নগুলোর সমাধানে। তার আগে আবারও সকলকে বলবো যে ধৈর্য ধরে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওতে তিরিশ নম্বর প্রশ্নের সমাধানই করে দেওয়া আছে, যা তোমাদের সময় দেওয়া থাকবে মাত্র এক ঘন্টা। কিন্তু আমাদের এই প্রশ্নগুলো জন্য যে ভিডিওটি, সেই ভিডিওটি খুব বেশি হলে ষোলো মিনিটের ভিডিও হবে। তো সেই কারণে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তাহলেই এই তিরিশ নম্বরের প্রশ্নের সমাধান তোমরা অতি সহজেই করতে পারবে। আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি দুইয়ের দাগে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে কি না, এখানে বলা আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক্ষেত্রে মোট চারটি প্রশ্ন উত্তর করতে হবে, চার দুই আট নম্বর আছে। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, তাহলে আমাদের কিন্তু চারটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। তো প্রথম প্রশ্নে রয়েছে একের দাগে দুটি সংখ্যার যোগফল X C V I I I, একটি সংখ্যা এক্স এল ভি হলে অপর সংখ্যাটির হিন্দু আরবিক সংখ্যায় মান কত? তো দেখো এক্ষেত্রে সমাধান আমরা কীভাবে করেছি। দেখো এখানে তিনের দাগ দুইয়ের দাগের এক, দুটি সংখ্যার যোগফল কী ছিল না X C V I I I, অর্থাৎ আটানব্বই সংখ্যাটা আমাদের হিন্দু আরবিক সংখ্যায় হবে আটানব্বই, এবং একটা সংখ্যা দেওয়া ছিল সেটা ছিল এক্স এল ভি মানে পঁচানব্বই। তাহলে অপর সংখ্যাটা হবে কি না আটানব্বই থেকে পঁচানব্বই বিয়োগ দিলে স্বাভাবিকভাবেই আমরা তিন পাই। এটা হবে আমাদের আরবিক হিন্দু আরবিক সংখ্যায় সমাধান হয়ে গেল। এবার দুইয়ের দাগে দুইয়ের প্রশ্ন বলেছে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যোগ করো। এখানে রয়েছে পাঁচ হাজার ছশো বারো যোগ দু হাজার পঁচানব্বই। তো দেখো এরও সমাধান আমরা করে দিয়েছি। এই পাঁচ হাজার ছশো বারো যোগ দু হাজার পঁচানব্বই, এই পাঁচ হাজার ছশো বারোর একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখলে হবে ছাপ্পান্নশো, আর দু হাজার পঁচানব্বই সংখ্যাটাকে একশো এর গুণিতকে পূর্ণ সংখ্যায় লিখলে হবে একুশশো, যাদের যোগ করলে পাচ্ছি আমরা সাত হাজার সাতশো। তাহলে সমাধান হবে সাত হাজার সাতশো। এবার তিনের দাগের প্রশ্ন বলেছে বর্তমানে রাম ও রহিমের বয়সের সমষ্টি two X plus two Y বছর। দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল আর দশ বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে এখানে দেখো বর্তমানে বয়সটা দেওয়া আছে, বর্তমান বয়সটা কত দেওয়া রয়েছে না বর্তমান বয়সটা দেওয়া আছে two X plus two Y. এবার দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? তাহলে দশ বছর আগে তখন প্রত্যেকের দশ বছর করে বিয়োগ, অর্থাৎ দুজন যেহেতু তাহলে কুড়ি বছর বিয়োগ হচ্ছে, তাহলে two X plus two Y minus হবে কুড়ি বছর, এটা হবে দশ বছর আগের বয়স। আর দশ বছর পরে যখন বার করবো তখন কি হবে না উভয়ের দশ বছর করে বাড়বে, তাহলে দশ গুণ দুই অর্থাৎ আরও কুড়ি বছর বেড়ে যাবে, অর্থাৎ two X plus two Y plus কুড়ি বছর, এটা হবে উত্তর। তো এবার দেখো পরের প্রশ্ন, পরের প্রশ্নে কি রয়েছে? পরের প্রশ্নটিতে রয়েছে অর্থাৎ চারের দাগের প্রশ্ন, অর্থাৎ দুইয়ের দাগের শেষ প্রশ্ন। এখানে বলা রয়েছে লাফিসা তার মায়ের থেকে বাইশ বছরের ছোট, লাফিসার বর্তমান বয়স এক্স বছর হলে চার বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে এখানে লাফিসা তার মায়ের থেকে বাইশ বছরের ছোট, অর্থাৎ মা মেয়ের বয়সের তফাৎ হলো বাইশ বছর। এখানে লাফিসার বয়স দেওয়া আছে কি না এক্স বছর বর্তমানে, তাহলে চার বছর পরেরটা চাইছে। তো দেখো এক্ষেত্রে কীভাবে সমাধান করেছি। এক্ষেত্রে লাফিসার বয়স হলো এক্স বছর, তাহলে লাফিসার মায়ের বয়স কত হবে না তার থেকে বাইশ বছর তফাৎ, অর্থাৎ বাইশ বছর বড়, তাহলে এক্ষেত্রে লাফিসার মায়ের বয়স হবে এক্স প্লাস বাইশ বছর। এখন চার বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে প্রথমে এক্স প্লাস এক্স প্লাস বাইশ, এক্স হলো লাফিসার বয়স আর লাফিসার মায়ের বয়স হলো এক্স প্লাস বাইশ বছর। এবার দুজনের বয়স বাড়বে চার বছর পর করে, চার বছর পরে অর্থাৎ চার বছর করে বেড়ে যাবে, তাহলে চার গুণ দুই সমান সমান এক্স প্লাস এক্স প্লাস বাইশ প্লাস এইট সমান সমান টু এক্স প্লাস তিরিশ বছর। অর্থাৎ লাফিসা এবং তার মায়ের চার বছর পর বয়স হবে এই টু এক্স প্লাস তিরিশ বছর। তো এই গেল আমাদের দুইয়ের দাগের যে প্রশ্নগুলো ছিল সেই চারটি প্রশ্নেরও সমাধান আমরা এখন তোমাদের তুলে ধরলাম। এবার আমরা চলে যাব তিনের দাগের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলির সমাধানে। তো সেই কারণে আবারও বলবো যে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সেই সঙ্গে সকলকে আবারও স্মরণ করিয়ে দেবো যে যদি তোমাদের পরীক্ষা হয়ে থাকে বা হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের প্রশ্নপত্রগুলো আমাদেরকে পাঠাবার ব্যবস্থা করবে, আমরা তার সমাধান করে দেবো, যাতে করে তোমাদের অন্যান্য বন্ধুবান্ধবেরাও সহজেই তার সমাধান আগামী দিনে করতে পারে। অর্থাৎ এইভাবেই আমরা এই তোমাদের বিভিন্ন যে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা বইটির প্রশ্নপত্র রয়েছে আমরা তার সমাধান যেমন করে দিচ্ছি, তার পাশাপাশি তোমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত হওয়া এই দু হাজার পঁচিশে প্রথম unit test অর্থাৎ হলিস্টিক পদ্ধতিতে যে সমস্ত প্রশ্নপত্রগুলো হচ্ছে তারও একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো ঠিক একই রকমভাবে আমরা তোমাদের প্রশ্নপত্রগুলিরও সমাধান করব, যেগুলো তোমাদের এই দুই থেকে বারো তারিখের ভিতরে যে সমস্ত প্রশ্নপত্রগুলোর পরীক্ষা হয়ে যাবে, সেটা ষষ্ঠ শ্রেণীর হোক, সপ্তম শ্রেণীর হোক বা অষ্টম শ্রেণীর, কারণ আমরা এই তিনটে ক্লাসেরই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমাদের সমাধান করে দিচ্ছি। তো সেই কারণে সেই সমস্ত প্রশ্নপত্রগুলো আমাদেরকে দেওয়ার চেষ্টা করবে শুধুমাত্র গণিত বিষয়টির উপর। তো এবার দেখো, এবার আমরা চলে যাব তিনের দাগে যে প্রশ্ন তার সমাধানে। এখানে কি রয়েছে না, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে বলেছে সরল করো। এখানে তিন চারে বারো, অর্থাৎ প্রত্যেকটিতে মোট বারো নম্বর আছে, মোট বারো নম্বর, প্রতিটি প্রশ্নের মান হলো তিন নাম্বার করে, চারটি প্রশ্নের উত্তর করতে হবে এক্ষেত্রেও। অর্থাৎ এগুলো হলো ব্যাখ্যাধর্মী বা সমস্যামান প্রশ্ন, এরূপ প্রশ্ন থাকবে। তো এখানে দেখো অথবা বিষয় নিয়ে যেই দেখা যায় মোট ছটা প্রশ্ন আছে, চারটে প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে বলেছে সরল করো, একের দাগে তিনের আট ভাজিত দুইয়ের তিন এর একের নয় এর একের ষোলো, এর আমাদের সরল আকারে সমাধান করতে হবে। তো দেখো এই সরল আকারে সমাধান কীভাবে করেছি। এখানে তিনের আট ভাজিত দুইয়ের তিন এর একের নয় এর একের ষোলো ছিল, তাহলে তিনের আট লিখেছি, এক লাইনে করার চেষ্টা করেছি আমরা। তাহলে তিনের আট গুণ চিহ্ন দিয়েছি, ভাগ চিহ্নটা গুণ চিহ্ন হলে উল্টে যায়। তার পাশাপাশি এটা মনে রাখবে যে যদি কোনো বন্ধন টন্ধনী না থাকে, শুধু এর দেওয়া থাকে ভাগ চিহ্নের পর, তাহলে আমরা তাদেরকে উল্টে নেব। তাহলে এই দুইয়ের তিন হয়ে গেছে যেমন তিনের দুই, ঠিক একই রকমভাবে এর ছিল একের নয়, সেটি হয়ে গেল গুণ চিহ্ন আকার লিখে আমরা লিখলাম নয় বাই এক। আবার এর ছিল একের ষোলো হয়ে গেছে ষোলো বাই এক, কাটাকুটি করে নিয়েছি, আর দুই হয়েছে ষোলো, দুয়ে দুয়ে কেটে গেছে, তাহলে এখন তিন গুণ তিন গুণ নয় সমান সমান হয়েছে একাশি। তাহলে উত্তর হবে কত না একাশি। এবার দেখো এই তিনের দাগের একেতে যে অথবা প্রশ্নটি রয়েছে তার সমাধান। অথবা প্রশ্নে কি বলা রয়েছে, এখানে বলা আছে চার গুণ তৃতীয় বন্ধনীর ভিতর রয়েছে চব্বিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনী, প্রথম বন্ধনীর ভিতরে একশো দশ বিয়োগ এগারো যোগ তিন গুণ চার, এখানে এই এগারো যোগ তিনের মাথায় কিন্তু রেখা বন্ধনীও রয়েছে, ভাজিত নয়, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ, ভাজিত দুই এর নয়, এটা আছে। তো দেখো খুবই তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে এই প্রশ্নটির সমাধান দেখে নেবে, কারণ এই প্রশ্নটি কিন্তু বারে বারে আসছে, আমরা আরও এর আগেও এর সমাধান করেছি। তাহলে আমাদের প্রথম কাজ হবে এই রেখা বন্ধনীর কাজ, অর্থাৎ এই এগারো আর তিনে যোগ করে পেয়েছি দেখো কত, চোদ্দো। এবার আমরা এই প্রথম বন্ধনীর কাজ করবো। এখানে প্রথম বন্ধনীর কাজ করেছি, বাকি অংশগুলো নামিয়ে গেছি। তাহলে এখানে কি রয়েছে না গুণ আছে এবং বিয়োগ আছে প্রথম বন্ধনীর ভিতরে, তাহলে গুণের কাজ আগে হবে। তাহলে গুণ করলে চোদ্দোকে চার দিয়ে গুণ করলে হলো ছাপ্পান্ন। এখন প্রথম বন্ধনীর ভিতরে চলে এলো কি না একশো দশ থেকে তাহলে ছাপ্পান্ন বিয়োগ, তাহলে একশো দশ থেকে যদি ছাপ্পান্ন বিয়োগ করি পাচ্ছি কত, চুয়ান্ন। এখন দ্বিতীয় বন্ধনীর ভিতরে ছিল কি না ভাই তো নয়, সেই নয় চলে এসেছে, তার মানে চুয়ান্ন ভাই তো নয়। এখন চুয়ান্নকে নয় দিয়ে যদি ভাগ করি তাহলে কি হবে, দ্বিতীয় বন্ধনীর কাজ করছি অর্থাৎ ছয় পাবো। এখন তাহলে চব্বিশ বিয়োগ ছয় হয়ে যাচ্ছে, এটা তৃতীয় বন্ধনীর ভিতরে চলে আসছে। এরপরে তৃতীয় বন্ধনীর কাজ করছি, চব্বিশ থেকে আমাদের ছয় চলে যাচ্ছে, তাহলে কত হবে না আঠেরো। আর তার আগে ছিল কত, চার গুণ ছিল, তাহলে চার গুণ আঠেরো ভাজিত এখানে দুই এর নয়। এখন চিহ্নগুলো মানে বন্ধনীগুলো উঠে গেছে, তাহলে গুণ ভাগ আর এর আছে, এটাকে আমরা একসঙ্গেও করে নিতে পারি, কোনো সমস্যা নেই এক্ষেত্রে। তবুও আমাদের প্রথম কাজ হবে কি না এখানে গুণ ভাগ এবং এর যদি থাকে তাহলে এর কাজ আগে করব, তাই দুই আর নয় গুণ করে পেয়েছি আঠেরো। এবার ভাগের কাজ আছে গুণের কাজ আছে, তাহলে গুণের কাজের আগে ভাগের কাজ হবে, অর্থাৎ আঠেরোকে আঠেরো দিয়ে ভাগ করলে হচ্ছে এক, আর এটা ছিল চার, তাহলে চার একে চার। তাহলে উত্তর পেলাম আমরা কত না এক্ষেত্রে উত্তর পেলাম আমরা চার। তাহলে দেখো একের অথবা যে প্রশ্নটা ছিল তারও সমাধান করে দিলাম। এবার আমরা চলে যাচ্ছি দেখো পরের যে প্রশ্ন তার সমাধানে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এখানে বলেছে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে আট ও দুশো আশি, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি কত? তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু আসবেই। তো দেখো এরও সমাধান আমরা করেছি, অর্থাৎ এখানে অপর সংখ্যার যে সূত্র, অপর সংখ্যা সমান কি না অপর সংখ্যা সমান লসাগু গুণ গসাগু। এক্ষেত্রে লসাগু হলো দুশো আশি আর গসাগু হলো আট, আর একটি সংখ্যা দেওয়া আছে বা একটি সংখ্যা ছিল, তাহলে একটি সংখ্যা কি না ছাপ্পান্ন। আট দিয়ে কেটেছি আট সাতে হয়েছে ছাপ্পান্ন, সাত দিয়ে কেটেছি দুশো আশিকে সাত চারে আঠাশ অর্থাৎ চল্লিশ হয়েছে, তার মানে অপর সংখ্যাটা হবে চল্লিশ। এখানে আমরা শুধুমাত্র সূত্র দিয়েই অঙ্কটা সমাধান করে নিয়েছি। তিনের দাগের প্রশ্নে রয়েছে কি দেখো, এখানে বলা আছে রিমি তার টাকার দুইয়ের পাঁচ অংশ নবনীতাকে ও একের পাঁচ অংশ আরসিকে দেওয়ার পর তার কাছে একশো আশি টাকা রইল। প্রথমে রিমির কাছে কত টাকা ছিল এটা চেয়েছে, তাহলে প্রথমে কত টাকা ছিল রিমির কাছে? তাহলে রিমি দুজনকে দিয়েছে, দুইয়ের পাঁচ অংশ নবনীতাকে আর একের পাঁচ অংশ আরসিকে দিয়েছে, তারপরেও দেখা গেল তার কাছে একশো আশি টাকা রইল। তাহলে প্রথমে কত টাকা ছিল এটা বার করতে হবে। তো আমরা প্রথমে এটা কীভাবে সমাধান করছি দেখো, প্রথমে আমরা ধরে নিয়েছি যে রিমির মোট অর্থ সমান সমান এক অংশ, তাহলে নবনীতা এবং আরসিকে দেওয়ার পর রিমির কাছে থাকবে কত, তখন এক বিয়োগ একটা হলো তার সম্পূর্ণ অংশটা, তার থেকে কাকে কাকে না নবনীতা এবং আরসিকে দেওয়া যে পরিমাণ তার যোগ করে নিয়েছি, অর্থাৎ দুইয়ের পাঁচ যোগ একের পাঁচ, তাহলে পেয়েছি কত না এক বিয়োগ তিনের পাঁচ অংশ, তাহলে থাকছে কত আর দুইয়ের পাঁচ অংশ এখনও রিমির কাছে আছে। এখন এই দুইয়ের পাঁচ অংশটাই হলো কত না একশো আশি টাকা, তাহলে লিখেছি আমরা দুইয়ের পাঁচ অংশ সমান একশো আশি টাকা, তাহলে এক অংশ সমান কত না সেটা হবে একশো আশি গুণ উল্টে গেল এটা দুইয়ের পাঁচ হয়ে গেল পাঁচের দুই, কাটাকুটি করে পেয়েছি আমরা চারশো পঞ্চাশ টাকা। তাহলে রিমির মোট অর্থ মানে প্রথমে রিমির কাছে ছিল কত টাকা না চারশো পঞ্চাশ টাকা। তো এটা হলো আমাদের এই দুইয়ের দাগের তিনের দাগের তিনের প্রশ্নের সমাধান, তিনের দাগের তিনের প্রশ্নের সমাধান। এবার দেখো তিনের দাগের অথবা প্রশ্নটাও রয়েছে, তিনের দাগের তিনের অথবা প্রশ্ন। এখানে কি বলা রয়েছে? বলেছে এক ব্যক্তি বাড়ি থেকে শ্রীরামপুর পর্যন্ত মোট দূরত্বের একের চার অংশ অটোতে, তিনের পাঁচ অংশ ট্রেনে ও বাকি ছ কিমি বাসে যান, তাহলে বাড়ি থেকে শ্রীরামপুরের দূরত্ব কত? তাহলে মোট যে দূরত্বটা তার কি করেছে না একের চার অংশ অটোতে এবং তিনের পাঁচ অংশ ট্রেনে গেছে, তবুও দেখা গেছে বাকি যে পথটা ছিল সেটা গেছে ছ কিমি পথ, সেটা বাসে গেছে, তাহলে তার বাড়ি থেকে শ্রীরামপুরের দূরত্ব কত? তো দেখো এখানে আমরা ধরে নিয়েছি কি না, এক্ষেত্রে আমরা ধরেছি অটোতে ও ট্রেনে গিয়েছে কত পথ না মোট পথ হচ্ছে এক অংশ, সমস্ত পথ, সমস্ত পথ মানে বাড়ি থেকে আর কি শ্রীরামপুরের দূরত্বটা সেটা হলো এক অংশ। এই এক অংশ পথের মধ্যে অটোতে এবং ট্রেনে গিয়েছে কত না একের চার যোগ তিনের পাঁচ অংশ সমান হলো সতেরোর কুড়ি অংশ, লসাগু হয়েছে কুড়ি, দিয়ে পরে আমরা পেয়েছি কত না সতেরোর কুড়ি অংশ। এখন বাসে গিয়েছে কত তাহলে? না বাসে গিয়েছে যেহেতু এটা এই সতেরোর কুড়ি অংশটা অটোতে এবং ট্রেনে গিয়েছে, তাহলে সমস্ত অংশ বা পথ যেটা বাড়ি থেকে শ্রীরামপুরের দূরত্ব সেটা এক অংশ ছিল, তাহলে এক বিয়োগ সতেরোর কুড়ি সমান সমান হলো তিনের কুড়ি অংশ। এই তিনের কুড়ি অংশ পথ সে গেছে তার মানে বাসে, কিন্তু এখানে বলে দেওয়া আছে যে ছ কিমি তিনি বাসে গেছেন, তাহলে তিনের কুড়ি অংশ সমানই হলো কি না ছ কিমি, তাহলে এক অংশ সমান কত না ছয় গুণ কুড়ি তিন সমান সমান হলো কত, কাটাকুটি করে পেয়েছি চল্লিশ কিমি। তাহলে আমরা লিখতে পারি যে বাড়ি থেকে শ্রীরামপুরের দূরত্ব হলো কত না চল্লিশ কিমি হবে। তাহলে বাড়ি থেকে শ্রীরামপুরের দূরত্ব হলো চল্লিশ কিমি। তো এই গেল আমাদের তিনের দাগের অথবা প্রশ্নটিরও সমাধান। এবার আমরা চলে যাবো দেখো এই পর্বের শেষ যে প্রশ্ন তার সমাধানে। এই পর্বের শেষ প্রশ্নের সমাধান করব, তো সেই কারণে অবশ্যই ধৈর্য ধরে বাকি এই প্রশ্নটির সমাধানও দেখে নাও। তো দেখো এবার চারের দাগের প্রশ্নে রয়েছে কি না এখানে বলা আছে, এখানে বলা রয়েছে দেখো বলেছে একটি ছাত্রাবাসে কুড়ি জন ছাত্রের তিরিশ দিনের জন্য একশো পঞ্চাশ কিগ্রা খাবার মজুদ ছিল, কিন্তু তিরিশ কিগ্রা খাবার নষ্ট হয়ে যায় এবং পাঁচজন ছাত্র বাড়ি চলে যায়, বাকি খাবারে বাকি ছাত্রদের কতদিন চলবে? তাহলে কুড়ি জন ছাত্রের জন্য তিরিশ দিনের একশো পঞ্চাশ গ্রাম করে খাবার ছিল, সেই হিসাবে একশো পঞ্চাশ কিগ্রা খাবার ছিল, কিন্তু তিরিশ দিন খাবার তিরিশ দিন তিরিশ কিগ্রা খাবার নষ্ট হয়ে গেছে এবং পাঁচজন ছাত্র বাড়ি চলে গেছে, অর্থাৎ ছাত্র কমে গেছে আবার খাবারও কমে গেছে, তাহলে বাকি খাবার কতদিন চলবে? তো দেখো এর সমাধান কীভাবে করেছি, অর্থাৎ এটি আমাদের শেষ প্রশ্ন। তাহলে প্রথমে আমরা স্টেজ তৈরি করে নিয়েছি, এই স্টেজে প্রথমে লিখেছি ছাত্র সংখ্যা, তারপর লিখেছি খাদ্য পরিমাণ আর একটা দিন সংখ্যা। ছাত্র সংখ্যা ছিল কুড়ি জন, খাদ্যের পরিমাণ ছিল দেড়শো কিগ্রা আর দিন সংখ্যা ছিল তিরিশ জন। এখন ছাত্র সংখ্যা কমে গেল, সেটা কত না পাঁচজন কমে গেছে, পনেরো জন, খাদ্যের পরিমাণ হয়ে গেল এখন কমে গেছে যেহেতু নষ্ট হয়েছে খাদ্য তিরিশ কিগ্রা, তাই একশো কুড়ি কিগ্রা খাদ্য কতদিন চলবে? তাহলে কুড়ি জন ছাত্র একশো পঞ্চাশ কিগ্রা খাবার তিরিশ দিন চলে, কুড়ি জন ছাত্রের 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 একশো পঞ্চাশ কিগ্রা খাবার তিরিশ দিন চলে, তাহলে একজন ছাত্রের চলবে তিরিশ গুণ কুড়ি বা একশো পঞ্চাশ, একজন ছাত্রের এক কিগ্রা খাবার চলবে তিরিশ গুণ কুড়ি বা একশো পঞ্চাশ কিগ্রা পঞ্চাশ এতদিন চলবে। এবার পনেরো জন ছাত্রের একশো কুড়ি কিগ্রা খাবার চলবে, তাহলে কত না তিরিশ গুণ কুড়ি গুণ একশো কুড়ি বা একশো পঞ্চাশ গুণ পনেরো। এবার আমরা কাটাকুটি করেছি, পনেরো দুগুণে দেখো তিরিশ করেছি, আর এই শূন্যতে শূন্যতে কেটে নিয়েছি, তাহলে পনেরো আটটে হয়েছে একশো কুড়ি, তাহলে আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে হচ্ছে বত্রিশ, তার মানে বত্রিশ দিন চলবে। তাহলে ওই খাবার ওই বাকি ছাত্রদের অর্থাৎ পনেরো জন ছাত্রের মোট বত্রিশ দিন চলবে। তো এই ছিল আমাদের তিরিশ নম্বর প্রশ্নের সমাধান, যা এই তোমাদের হলিস্টিক পদ্ধতিতে আমরা প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি, যাতে করে আগামী দিনে এখনও পর্যন্ত যে সমস্ত বিদ্যালয়ে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি তারা অতি সহজেই প্রশ্নগুলোর সমাধান করতে পারো। আমরা মূলত রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা প্রশ্নবিচিত্রা বইটি থেকেই তোমাদের সমাধানগুলো করে দিচ্ছি। আগামী দিনে তোমরা যে সমস্ত বিদ্যালয়ে পরীক্ষা হয়ে যাবে সেই বিদ্যালয়ের পরীক্ষার প্রশ্নপত্রটি সহ তার সমাধান আমরা তুলে ধরবো। তো অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে এইভাবেই অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে তোমাদের তুলে ধরা হবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।